ওদিনকে যে সমস্ত দর্শনার্থী আসবেন তারা দেখে নেবেন, তাদেরকে দেখতে হবে। কিন্তু
মানে বন্ধ করে দিয়েছে, তোমরা সবাই কম বেশি জানো। আর আমি এখন আছি ভিতর দিকটা, তোমাদের আজকে ভিতর দিকটা দেখাবো। এখানে যে মানে কাজ হয়েছে তোমাদের দেখাতে পারছি আমি। পাকাটি আছে, তারপরে দেখো প্যান্ডেলে পুরো সোজাসুজি আমি দিকটা আছি। আর এটা হচ্ছে এটা জলাশয়, তোমাদের আগেও দেখেছি। আর
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে।
আশা করি বন্ধুরা সব ভালো আছে, সুস্থ আছে। টাইটেল অ্যান্ড থাম্বনেলে দেখেছো আজকে কোথায় এসেছি, কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। তো এটা হচ্ছে ভারতের সবথেকে উচ্চতম যে প্যান্ডেল হয় কল্যাণী আইটিআই মোড়। তো তোমরা এখানে কীভাবে আসবে, কোথা থেকে আসলে ভালো হবে, সব কিছু ভিডিও বলে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শুরু করা যাক। আর আজকে তোমাদের দেখাবো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে ভিতরে এবছর কী হতে চলেছে দু হাজার পঁচিশে। দেখতে পাচ্ছ এখন চলে এসেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে প্যান্ডেল আছে, তো ওখানে চলে এসেছি, তোমাদের দেখাবো আজকে এখানে প্রস্তুতি কতদূর হলো। আর আমি ছাড়া এই চ্যানেলে কিন্তু কেউ দেখায়নি তোমাদের এই ভেতর দিকটায়। আমি প্রথম তোমাদের দেখাতে চলেছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে ভেতর দিকটা আছে। তো চলো বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা এখানে শুরু করা যাক। দেখো প্যান্ডেলে পুরো সোজাসুজি আমি দিকটা আছি। আর এটা হচ্ছে এটা জলাশয়, তোমাদের আগেও দেখেছি। আর এবার তোমাদের চলো তোমাদের দেখাই সামনের দিকটায় গিয়ে। দেখতে পাচ্ছ আমার পিছনে আইটিআই মোড় লুমিনাস ক্লাব। তো এর ভিতরে মানে নো এন্ট্রি করে দিয়েছে, তোমরা কম বেশি সবাই জানো। আর আজকে তোমাদের দেখাবো এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে ভিতর দিকটা কতদূর কি প্রস্তুতি হলো। দেখতে পাচ্ছ এখন তোই লক রয়েছে। তো তোমাদের আজকে দেখাবো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভিতর দিকটায়, চলো দেখানো যাক। তো দেখতে পাচ্ছ আমি এখন আছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে ভিতর দিকটায়। এদিকে হচ্ছে এবছর মানে বন্ধ করে দিয়েছে, তোমরা সবাই কম বেশি জানো। আর আমি এখন আছি ভিতর দিকটা, তোমাদের আজকে ভিতর দিকটা দেখাবো যে কতদূর কি প্রস্তুতি হলো। তো দেখতে পাচ্ছ এখানে যে মানে কাজ হয়েছে তোমাদের দেখাতে পারছি আমি। পাকাটি আছে, তারপরে বেলের খোল আছে, মানে তোমার সামনে গিয়ে দেখায়, দেখতে পাচ্ছ তোমরা। তাছাড়া দেখতে পাচ্ছ মানে চামচ আছে, তারপরে অনেক অনেক কিছুতে কিন্তু প্যান্ডেলগুলো তৈরি হচ্ছে এই যে এই বছরে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এবার আছে মানে ভিতর দিকটা তোমার দেখাই চলো। তো আমি এখন দাঁড়িয়েছি মানে আইটিএম ওর ভিতরে দেখতে পাচ্ছ। প্রথমে তোমরা ঢুক মানে ঢুকে দেখতে পারবে এদিকটায় মানে হচ্ছে ঠাকুর দর্শন করবে, তোমার দুদিকে গেট থাকবে বেরানোর। আর প্রথমে দেখতে পাচ্ছ ঢুকেই কিন্তু একটা আলাদা মতন একটা এবার ঝাড় তো তুলেছে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ প্রত্যেকবার কিন্তু এখানে কাচের সিস্টেম থাকে, কিন্তু এবছর কাচের সিস্টেম থাকছে না। আর মানে দুই পাশের দিকে থাকে, কিন্তু এপাশেও থাকছে না।
তো এই মুহূর্তে আমরা পেয়ে গেছি কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের সক্রিয় কর্মকর্তা টিঙ্কুদাকে। টিঙ্কুদা, প্রথমে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাই আমাদের সকলের চ্যানেলে। দাদা কেমন আছো বল?
ভালো আছে, তোমরা ভালো আছো সবাই?
হ্যাঁ দাদা, আমরা সকলে ভালো আছি। তো আমরা একটু জেনে নেব এই কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের যে এত সুন্দর একটা ভাইরাল পুজোর যে প্যান্ডেল, একটু দু চার কথা।
না, আমার তোমার কি জানতে চাইছো বলো। আমি মূলত তোমার আজকে ডাকা হয়েছিল এই কারণে, সেটা হচ্ছে যে আগামী আঠেরো তারিখ অর্থাৎ পরশু দিন আমাদের প্রতিমা মণ্ডপে প্রবেশ করবে। বাজনা টাজনা একটু ইয়ে করেই আমরা করব, মাকে এবার বরণ করে নেব। পাশাপাশি যেটা আমরা করতে চাইছি সেটা হচ্ছে যে একুশ তারিখ মহালয়ার দিন তিনটে সময় মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি প্রতিবারের মতন এবারও করবেন ওপেনিং। এখানে এছাড়া বিশিষ্ট অতিথি অতিথিরা থাকবেন। একুশ তারিখে হওয়ার পর ওদিনকে যে সমস্ত দর্শনার্থী আসবেন তারা দেখে নেবেন, তাদেরকে দেখতে দেওয়া হবে। কিন্তু বাইশ তারিখে আমাদের মণ্ডপ বন্ধ থাকবে, কারণ প্রদীপ যেহেতু আমরা জ্বালাবো না ওদিনকে। তেইশ তারিখে রামকৃষ্ণ মিশনের মহারাজরা আসবেন, তারা দুর্গা মন্ত্র মধ্যে দিয়ে পাশাপাশি প্রদীপ জ্বালিয়ে আমাদের মণ্ডপ দর্শনার্থীর জন্য আমরা খুলে দেব। তো আর কুড়ি তারিখ মাকে গহনা পরানো হচ্ছে। মা যেহেতু আঠেরো তারিখ আসছে, কুড়ি তারিখ আমরা গহনাটা পরাবো। সেনকো জুয়েলার্স এবার গহনা পরাবে, ওরাই পরায়। তো আমি কেজিতে বলতে পারবো না, তবে গতবারের চেয়ে বেশি পড়বে, কারণ ঠাকুরটা একটু বড় হয়েছে, তো খুব স্বাভাবিকভাবে একটু গহনাটাও বেশি লাগবে। তো সেটাই করা হবে একুশ তারিখ। তারপর ভার্চুয়ালি ওপেনিং, মুখ্যমন্ত্রী থাকছেন, তিনি থাকছেন মিনস তিনি ভার্চুয়ালি ওপেন করবেন। আর বাইশ তারিখে আবার বন্ধ থাকবে। তেইশ তারিখে দর্শনার্থীদের জন্য প্রদীপ জ্বালিয়ে আমরা খুলে দেবো।
আলোক আশীর্বাদ মাথায় রাখ ওদের লুমিনাসে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে মোদের ঠাই তোর চরণ।
আচ্ছা, প্রথমে আমি তোমাদের দেখিয়েছিলাম কল্যাণী আইটিএম লুমিনাস ক্লাবের যে বাইরের দিকটায়, এক দিকটা তার আগে তোমাদের বলে দিই, এখানে জলাশয় আছে, এরপর জলাশয় কমপ্লিট দেখতে পাচ্ছ, জলও আছে এখানে। আর তাছাড়া কিন্তু সামনে কিন্তু তোমাদের আগেও দেখিয়েছি, আর চারিদিকে কিন্তু ফুলের কাজ বা তাছাড়া গাছের অনেক ইউজ হচ্ছে এবছর, তোমাদের আগে বলেছি। আর প্যান্ডেলের গায়ে অনেক মূর্তি এবার ইউজ হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। সামনে গিয়ে তোমাদের দেখাতে পাচ্ছি, মানে ভিতরে কিন্তু মূর্তি অনেকে তো আছে, তোমাদের সেই দেখালাম। আর বাইরের দিকে আবার চলে এসেছি, দেখতে পাচ্ছ মানে প্যান্ডেলের হচ্ছে বাইরের দিকে আছে এখন, তো মূর্তি কিন্তু পরপর এখানে ইউজ হচ্ছে, দেখতে পাচ্ছ, মানে গাছের ইউজ হচ্ছে এদিকে, তাছাড়া তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছ মানে অনেক গাছ, কী বলবো তোমাদের বলে দিই তোমরা আসবে কীভাবে। তোমরা যদি শিয়ালদা থেকে কেউ আসতে চাও, Ranaghat local, Krishnanagar local, Gede local আর কল্যাণী সীমান্ত, কল্যাণী সীমান্তটা পরে বলি। তো তোমরা যে কোনো লোকাল ট্রেন ধরে চলে আসো কল্যাণী, কল্যাণী থেকে অটো টোটো বাস সব কিছু পেয়ে যাবে কল্যাণী আসার জন্য, মানে কল্যাণী আইটিআই মোড়। আর তোমরা যদি কল্যাণী আইটিআই মোড় আসতে চাও তাহলে তোমরা কল্যাণী সীমান্ত ট্রেন আছে, ঠিক এক ঘন্টা পর পর থাকে। তো ট্রেনটা ধরে তোমরা চলে আসতে পারো কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী ঘোষপাড়া থেকে তোমরা স্টেশন থেকে নেমে দুই দু মিনিট মতো হাঁটলে তোমরা পেয়ে যাবে এই কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে প্যান্ডেল। তো তোমাদের তোমাদের বলে দিলাম আগে লোকেশানটা। আর চলো তোমাদের আরও কী কী দেখাতে পারি চলো দেখাই।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন। চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের।
তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লেগেছে। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক অবশ্যই করবে। তো ভিডিওটা এখানে শেষ করা যাক।